আসসালামু আলাইকুম, আমার কলিজার ফ্রেন্ড ফলোয়াররা, সবাইকে জানাই আমার সালাম ও ভালোবাসা। আজকে ভিডিওর থাম্বনেল থেকে আপনারা বুঝে গেছেন যে আপনাদেরকে আজকে আমি একটা টেবিল কনফারেন্স কিভাবে বানাতে হয় সেটাই দেখাচ্ছি। আমরা একটা টেবিল কনফারেন্স বানানোর জন্য সর্বপ্রথম আমাদের লাগবে এক টুকরা ককশিট ও একটা ওয়েসেস। আমরা এখন ককশিট ও ওয়েসেসকে ককশিটের লগে বেঁধে নিয়েছি কস্টিপ দিয়ে। সেটার জন্য বেঁধে নেওয়ার পর সেটাকে আমরা আবার পানিতে 1-2 মিনিট ভিজিয়ে নেব, যাতে ওয়েসেসটা ভালোভাবে পানি খায়। আর তারপর আমাদের ফুলের কাজ শুরু হবে। আপনারা দেখছেন আমি এখন ফুলের সেই তোলার জন্য যে পাতাগুলো ব্যবহার করব সেই পাতাগুলো আমরা কিছু পাতা আগের থেকে কেটে নিয়েছিলাম, আর কিছু পাতা কাটছি। এই পাতাগুলোর নাম হচ্ছে এরিকা পাতা। এটাতে বিভিন্ন ফুলের কাজ করা হয়। পাতাগুলো এভাবে কেটে নিতে হবে। পাতাগুলো কাটা শেষ হলেই আমরা চলে যাব সেটাতে ওই চেষ্টাতে কীভাবে লাগাতে হয়। ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকেন। আর যারা ভাবছেন ফুল চাষ করবেন তারা অবশ্যই ফুল চাষ করতে পারেন। বর্তমানে মোটামুটি ফুলের ডিমান্ড ভালোই আছে। ফুল চাষের জন্য যদি আপনাদের কোনো সাপোর্ট লাগে কিংবা পরামর্শ লাগে সেজন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা দেখছেন আমি এখন ওয়েসেসটাতে পাতা লাগাচ্ছি। এভাবে পাতাগুলো ওয়েসেসটার চতুর্পাশে লাগিয়ে নেব। তারপর পাতাগুলো লাগানো যখন শেষ হবে তখন আমাদেরকে ফুল দিয়ে একটা সাজাতে হবে। এটা সাজানোর জন্য আপনাদের লাগবে 8.5 থেকে 10টা এরিকা পাতা, কিছু কামিনী পাতা, কালারফুল কিছু গোলাপ, যার বেড়া যখন যে ফুলের সিজন থাকে আর কি, সেই অনুপাতেই বিভিন্ন রকমের ফুল দিতে হয়। এবং পাতার সাথে ম্যাচ করে আপনাদেরকে অবশ্যই রজনীগন্ধা অথবা গ্লাডিয়াসের স্টিক ব্যবহার করতে হবে। গ্লাডিয়াস হচ্ছে শীতের সিজনের ফুল, অবশ্যই সেটা গরমে পাবেন না। এ সময় আপনি অর্কিড পাওয়া যায়, অর্কিড ব্যবহার করতে হবে, রজনীগন্ধা অ্যাভেলেবল। আর আপনারা যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমার পেজটাকে সবাই একটু ফলো দিবেন, যাতে আমি আপনাদেরকে ভবিষ্যতে আরও ভালো কিছু দিতে পারি। আমরা কিন্তু কাস্টমার যখন যে ফুল চায় চেষ্টা করি সেই ফুল দিয়ে করার জন্য। যদি সে ফুল না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কাস্টমারের কথা বলে নিই যে এই ফুলটা এখন পাওয়া যাচ্ছে না, আমরা এই ফুল দিতে পারবো, এবং কি তাদেরকে স্যাম্পল দেখায়। সেই অনুপাতে তারা যদি সেটাকে বলে যে হ্যাঁ এটা দিতে পারেন, তখনই আমরা সেই অর্ডারটা কনফার্ম করি। স্টিক লাগানো শেষ হলে আমরা এটাতে গোলাপ লাগাবো। আমরা গোলাপগুলো কীভাবে লাগাই ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকেন এবং আপনারা চেষ্টা করুন আপনাদের নিজেদের কাজ নিজেরা যাতে করতে পারেন, সেজন্য আমরা নিজেরা ফুল চাষ করি। হ্যাঁ, আমাদের কাছ থেকে ফুল পাইকারি নিতে পারবেন একদম কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসে। ও আপনাদের যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে ডাকলে অবশ্যই আমরা যাব এবং যে কোনো ইভেন্টের প্ল্যানিং দিয়ে আসবো। সেই সাথে আমরা আপনাদেরকে আমাদের কাছে পাচ্ছেন বিয়ের গাড়ি সাজানো, বাসরঘর সাজানো, গায়ে হলুদের স্টেজ সাজানো, বরকন্যার স্টেজ সাজানো, এঙ্গেজমেন্টের অনুষ্ঠানের স্টেজ, বার্থডে স্টেজ, আপনার উদ্বোধনী বেলুন গেট এবং কি রুম ডেকোরেশন, বিভিন্ন ইভেন্টের কাজ, টেবিল কনফারেন্স, কনফারেন্স তোড়া, গায়ে হলুদের গহনা সেট, বরকনের মালা ইত্যাদি। আপনাদের যে কোনো ইভেন্ট প্ল্যানটির জন্য আমাদের সার্বক্ষণিক সুদক্ষ টিম সবসময় প্রস্তুত থাকে। আপনারা যে কোনো সময় অর্ডার দিলে আমাদের দক্ষ টিম আপনাদের যে কোনো ইভেন্ট প্ল্যানকে আরও সুন্দর ও মনোরম করে তুলবে। আপনার সেই কাঙ্ক্ষিত দিনটিকে স্মরণীয় করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Dhanbari bus stand, Eidgah road, Dhanbari, Tangail. এবং এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম ফলো করবেন। এবং আপনাদের যদি কাজ করার সময় কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো দু একবার দেখে নেবেন, তাহলে অবশ্যই নিজেরা নিজেদের কাজ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের কাছে এখন বিদায় নেব। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সালমান পুষ্প কুটির পাশে থাকবেন সবসময়, এই কামনা রেখে আল্লাহ হাফেজ।
উপায় নাই, এই যে স্যার অসুস্থ হয়ে গেল গা, আমি তো বিল বালটা নিয়ে খুব বিপদে মধ্যে পড়ে গেলাম। এ কবে যদি স্যার সুস্থ হয়ে যাবো না বাড়ি পায় না, টুক টুক মানে মরে গেছি বা আমি একটা টেনশনই আছি। ভয় না আসলে
তোমার আর লাইট নাই, একটা লাইট দেশ হইছে, ওইটা দাও।
চলবো না যে।
এটা কি করবে না?
হ্যাঁ, টেবিল কনফারেন্স।
এ ভাই থাকবো শেষ।
হ্যাঁ ভাই, এটাই। হ্যাঁ, একটু ঘুরাইন দেয় উঠতে এটা মানে নিচে তাহলে এটা ভিডিও করা এখানে ফোন করা বানাবো, পরে এডিট মিডিট করে রাইটিং হতে কালকে এডিট করে রাখছি, ওটা হচ্ছে ভয়েস দেওয়া লাগবো। আচ্ছা, ভয়েস দিয়ে এটা ও দূর থেকে করা ভালো লাগবে, একটু ফাঁকে থেকে, ওই ফাঁকে দিয়ে নাও, এটা ফাঁকে দিয়ে নাও, ওরা অস্থির লাগবে। রিটন আমার এটা তোরা বানাই দাও না।